আলহামদুলিল্লাহ, শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দিনের পথে। আজ আমরা আলোচনা করব, যেহেতু এটা হজের মৌসুম চলছে, হজের বিষয় নিয়েই আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালায়ালিন আশরি। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুরু করছি জিলহজ মাসের দশম দিনের সম্পর্কে যে আলোচনা আল্লাহ তাআলা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় দশ দিনের কসম খেয়েছেন। তো এটা আমাদের কাছে গুরুত্বের বিষয় হলো, আল্লাহ তাআলা যেই কোনো বিষয়ে কসম কাটেন তার মধ্যে গুরুত্ব বেড়ে যায়। আমরাও সাধারণত কোনো কথা আর কোনো কাজের গুরুত্ব দেওয়ার জন্য কসম খেয়ে থাকি। তো আমাদের কসমের চাইতে আল্লাহর কসম অনেক বেশি শক্ত, পাকাপোক্ত। আল্লাহ যেই বিষয়ে কসম খান এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় বিধায় আল্লাহ তাআলা কসম করেছেন। ওয়ালায়ালিন আশরি, অর্থাৎ দশম দিনের কসম খেয়েছেন। এই দশম দিন সম্পর্কে আমরা আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ঈদুল আজহাকে সামনে রেখে আমরা প্রথম থেকে দশ দিনের, অর্থাৎ জিলহজ মাসের প্রথম থেকে দশ দিনের কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো মূল বিষয় হলো জিলহজ মাসের যে দশ দিনের গুরুত্ব রয়েছে, এটা আমাদের সমাজে একেবারে গুরুত্বহীন হয়ে পড়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যেই জায়গায় কসম খেয়ে বলেছে এই দশ দিনের গুরুত্ব সম্পর্কে, আর আমাদের মাঝে কি এটার গুরুত্ব একেবারেই আমরা বুঝি না, বিদায় আসলে দেই না। আমাদের কাছে গুরুত্ব রমাদান মাসের, আমাদের কাছে গুরুত্ব জুমার দিনের, আমাদের কাছে কদর কদরের রাত্রির গুরুত্ব রয়েছে। এই বিষয়গুলি আমরা হয়তোবা জানি, এই জন্য আমরা গুরুত্ব দিয়ে থাকি। তবে আমরা এই জিলহজ মাসের গুরুত্ব একটা বিষয় দিয়ে থাকি, সেটা হলো আমরা অপেক্ষায় থাকি, বড় গরু কিনবো, সুন্দর গরু কিনবো, গোস্ত খাবো, এই বিষয়ে আমরা কি করে থাকি, আলোকপাত করে থাকি, অপেক্ষায় থাকি। এই নিয়ে আমাদের কি থাকে, গুরুত্বপূর্ণ দিনগুলিতে আমরা গরুর হাটে যেয়া ঈদের কারণে, গরু ক্রয় করার কারণে, দেখার কারণে যেয়া আমরা পাক না পাক অবস্থায় বাজারের মধ্যে ঘোরাফেরা করতে থাকি। তো এই যে এই দিনের গুরুত্ব রয়েছে, এই দিনের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলি বলেছে সেই বিষয়ে আমরা আলোকপাত করব। আর আস্তে আস্তে করে আল্লাহর রহমতে হয়তোবা আলোচনার মাধ্যমে মানুষ জেনে যাবে, শুনবে এবং এই দিনের গুরুত্ব দিতে চেষ্টা করবে।
আল্লাহ তাআলা এই সূরাতুল ফজর এই দশ দিনের কসম খেয়ে এই দিনের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। অপরদিকে হাদিসের ভাষায় আফজালু আইয়ামিদ দুনিয়া, অর্থাৎ নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহ তাআলার জিকির করতে বলা হয়েছে। অধিকাংশ মুফাসসিরের মতে এই নির্দিষ্ট দিনগুলি বলতে, এই দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনকেই কি করেছে, বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন, এমন কোনো দিন নাই যে দিন আমল করা হয় আমলে সলেহ, অর্থাৎ যে সৎ আমলটা আহাব্বু ইলাল্লাহ আও আফজালু, আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম সবচেয়ে পছন্দের আমল হতে পারে, এটি এই দশ দিনের আমল সম্পর্কে বলা হয়েছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই দশ দিনের এত গুরুত্ব, তার মানে কি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তার চেয়েও কি উত্তম? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের প্রশ্নের উত্তরে বললেন, হ্যাঁ আমার সাহাবারা শুনো, এই দশ দিনের আমল জিহাদের চাইতে উত্তম। তবে কেউ যদি যুদ্ধের উদ্দেশ্যে বের হয়ে যায় এবং সে যদি যুদ্ধ থেকে আর ফিরে না আসে, ওখানে শাহাদাত বরণ করে, তার কথা ব্যতীত তার বিষয়টা হলো ভিন্ন। তা ব্যতীত সবচাইতে এই দশ দিনের আমল হচ্ছে আফজালুল ইবাদা। এটি এমনটি দশ দিনের গুরুত্ব আমরা কিভাবে বুঝতে পারবো? এই দশ দিনের গুরুত্বটা আমরা কিভাবে বুঝতে পারবো? একদিন হলো আরাফার দিন, যেটা হলো নয় তারিখ, অর্থাৎ নয় জিলহাজ। আরাফার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু ইনদাল্লাহ, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর নিকট আশা করি আল্লাহ তাআলা, অর্থাৎ যে ব্যক্তি ইয়াউমুল আরাফা নয় জিলহজ রোজা রাখবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিন রোজার বিনিময়, সিয়ামের বিনিময় আমি আল্লাহ তাআলার কাছে আশা করি তিনি বান্দার এক বছরের আগের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা নেকির কথা শুনেছি, সওয়াবের কথা শুনেছি, কিন্তু এত বড় একটা কথা, নয় জিলহজ যে ব্যক্তি রোজা রাখবেন ওই ব্যক্তির আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহর নবী আশা করেন আল্লাহর কাছ থেকে তার এক বছর আগের গুনাহ, এক এক বছর পরের গুনাহ আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন। কিসের কারণে? অর্থাৎ নয় জিলহজ আরাফার দিন রোজা রাখার কারণে। আদামু আইয়ামুদ দুনিয়া, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিনের আরেকটি দিন হচ্ছে দশই জিলহজ, যে দিনটির মাধ্যমে আমাদের মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাহানের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ইতিহাস রচনা করেছেন, তার কলিজার টুকরা, কলিজা সেরা ধন আল্লাহর রাস্তায় কোরবানি করে যে ঐতিহাসিক ঘটনা রচনা করেছেন, তার স্মৃতি বিজড়িত বিষয়টাকে আমরা মুসলিম উম্মারা ধরে রেখে যে কোরবানিটা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর জন্য আমরা করে থাকি, সেই কোরবানির দিনটাকেও আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিন বলেছেন, অর্থাৎ এই দশ দিনের মধ্যে করেছেন। কারণ এমন একটা দিন যে কলিজা সেরা ধন আল্লাহর নবী, আল্লাহর খলিল তার ছেলেকে, প্রাণ প্রিয় পুত্র এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য কোরবান করেছিলেন। তার স্মৃতি ধরে আজও আমরা বয়ে বেড়াচ্ছি এই কোরবানির বিষয়টা। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। শ্রেষ্ঠ দিন হলো হজের দিন। যাবতীয় কার্যক্রম সমাপ্ত করা হয় এই হজের এই দশ দিনের মাধ্যমে। আল্লাহ তাআলা এই হজকারীকে তার পূর্বের গুনাহ মাফ করে তাকে বেগুনাহ মাসুম বানিয়ে তার দেশে, তার বাড়িতে ফেরত পাঠান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যেভাবে হজের দশ দিনকে মূল্যায়ন করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, হুনাইনা বিনতে খালেদ তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা ইয়াসুমু, তিনি সিয়াম পালন করতেন এই দশ দিনের নয় দিন। নয় দিন কেন? যেহেতু দশ তারিখ হচ্ছে কোরবানি, কোরবানির দিন রোজা রাখা হারাম, সেই জন্য তিনি বলেন প্রথম দিন থেকে, অর্থাৎ এই দশ দিনের মূল্যায়ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করতেন, এক থেকে নয় তারিখ পর্যন্ত তিনি রোজা রাখতেন। দশ দিন কেন নয়? যে যেহেতু এই কোরবানির দিনে রোজা রাখা হারাম, সেই দিন সেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না। তাহা কোরবানির মাধ্যমে এই হজের কি করতেন, দশ দিন পালন করতেন। পরবর্তীতে আরও একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আকসিরু ফি হিন্না তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ, অর্থাৎ তোমরা এই দশ দিনে আল্লাহর বেশি বেশি করে তাসবিহ করো, পড়ো, আল্লাহর জিকির করো, তাহমিদ করো, আল্লাহু আকবার বলো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহগুলি পাঠ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দশ দিনকে এইভাবেই মূল্যায়ন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইজা দাখালাল আশার, অর্থাৎ এই দশ দিনের যখনই প্রবেশ করবে, আর তোমরা বুঝতে পারবে, অর্থাৎ এই দশ দিনের জিলহাজ মাসের যে চাঁদ যখনই উঠবে আর তোমরা যদি এর মধ্যে প্রবেশ করো আর তোমরা যদি বুঝতে পারো, তাহলে তোমরা কি করবে? তোমাদের নখ, চুল, গোঁফ কাটা থেকে কি করো? বিরত থাকো কোরবানির আগ পর্যন্ত। এই কথাটা বলা হয়েছে। আরও বলা হয়েছে যে যারা হজ করতে গেছে তারা তো হজ পালন করবেই, আর যারা দেশে আছে তারা আল্লাহর রাহে আল্লাহর জন্য কেবলমাত্র শুধুমাত্র কোরবানি আল্লাহর জন্য করবেন, এই কোরবানির জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন। হাফেজ ইবনে হাজার ইসকালানি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, পৃথিবীর সকল আমল একসাথে হয় হজের মাধ্যমে। অর্থাৎ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে হজ। তো আমরা যখন রমাদান আসে আমরা রমাদানে রোজা রাখি, রাতে নামাজ পড়ি, কিন্তু এখানে কি পাই না? এই রমাদান মাসে আমরা সাদেকাও করি, জাকাতও দিই, কিন্তু কি পাই না? হজ পাই না। কিন্তু ইবনে হাজার আসকালানি বলেছেন, হজের মধ্যে যদি কেউ গেল সে যেন ইসলামের পাঁচটি রুকনই পালন করতে পারলো, তাওহীদের একত্রতা, কলমায় শাহাদাত পাঠ করে দিতে পারলো, তারপরে সে সালাত আদায় করতে পারলো, তারপরে সে কোরবানি করতে পারলো, তারপরে সে দান সাদেকা করতে পারলো এবং হজও করতে পারলো। কিন্তু আমরা এর চাইতে অন্যান্য সময় কিন্তু আমরা যখন রোজা আসে আমরা হজ করতে পারি না, কারণ হজ একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়। এই জন্যই ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ তিনি বলেছেন যে হজের মাধ্যমে মানুষ কি করতে পারে? সকল ইসলামের পাঁচটি স্তম্ভের কাজ করতে পারে, কালেমা শাহাদাত পাঠ করতে পারে, সালাত আদায় করতে পারে, দান সাদাকা করতে পারে এবং সাথে হজ করতে পারে। আর অন্য কোনো আমলের সময় আমরা ইসলামের পাঁচটি স্তম্ভকে একসাথে কি করতে পারি না? করতে পারি না। এই আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই হজের যে আমলগুলি রয়েছে আমরা সব সময় যেন এটি পালন করতে পারি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।